জীবনে অনেক দুলাভাই দেখছি, কিন্তু আমার এই দুলাভাইয়ের মতো রসিক দুলাভাই নাই। তো সবাই একটু আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন আরো 100, 150, 200 বছর বাঁচে এবং সবার না, সেটা তো দিবেন ইনশাল্লাহ, সেটা 100% দেবেন।
করে দিয়ে পথ করে বাঁচে।
আর তাম্বু ছোট,
কাজ হবে বড়।
খেলা দেখাবেন বড় না কাজ হবে বড়?
কাজ হবে বড়।
আচ্ছা, আপনার কি জীবনে প্রেম করছিলেন দুলাভাই?
আমার জীবনে অনেক প্রেম করছি, সবাইকে, কাউকে ব্যর্থ হতে দেয়নি।
ও, মানে সবাই সার্থক হয়েছে?
সবাই সার্থক।
আর আপনি সার্থক হননি কি?
আমি সার্থক হয়নি।
কি কারণ আপনার মনে?
চাই যার বউ নেই তার বউ হোক, যার শোল নেই তার শোল হোক।
আচ্ছা।
যার স্বামী নেই তার স্বামী হোক।
তাই, এটা একটা মহান মানবতার কাজ। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। তো দুলাভাই, what is this? Your talking is a poking. কোনো কথা আছে?
থাকতেই পারে।
বলেন।
কথা কোনোদিন শেষ নেই।
আচ্ছা, মানে খাই বা না খাই দেখেই শান্তি। মারলো বাড়ি নাগলো না।
বুঝলেন?
আচ্ছা।
মানে কথাতে আছে যে I am sorry.
সেরি নয় ভাই, I am sorry.
না।
মায়াবরী।
তুমি শত।
না, না, উলার করার দরকার নেই। এই যে, না দিয়ে ফেলা যে, খালি না দিয়ে ফেলা যে রে ভাই। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে, আমার দুলাভাইয়ের ভিডিওটি অনেকটা ভালো, ভালো লাগলে অবশ্যই চোখ করে দিয়ে পোত করে দিবেন, তাম্বু ছোট খেলা দেবেন বড়, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।